নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো কুমড়ো আলুর চচ্চড়ি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে 2 মিনিট ভেজে নেব, যতক্ষণ না কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে লম্বা লম্বা করে আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম। প্রথমে আগে আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে খানিকটা নরম হয়ে গেলে তারপর এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো ধুয়ে পরিষ্কার করে সেগুলো দিয়ে দিলাম। কুমড়োটা পরে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য কুমড়োটা একটু পরে দিতে হবে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে কুমড়ো আলু চচ্চড়ি তৈরি করলে গরম রুটির সাথে খেতে অসাধারণ লাগে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুবই ভালো লাগে। ভালো করে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা বা আলুটা কতটা পরিমাণে নরম হয়েছে। আর একটু ভাজতে হবে, আরও 5 মিনিট, 5 থেকে 7 মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন কুমড়ো আলুর চচ্চড়িটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা নাবিয়ে রেখে দেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। কুমড়ো আলুর চচ্চড়িটা পুরো তৈরি হয়ে গেছে। এবার নাবিয়ে রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।